রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে ঘুরতে গেছিলাম, আর মানে ঘুরতে মানে অরুণাচল ছেড়ে আসছি, আজ 15 দিন হয়ে গেছে, আজকে চলে আসছি বাড়িতে। তাই তোমাদেরকে রান্নার কিছু শেয়ার করতে পারিনি। সবার বাড়ি বাড়ি খাওয়া দাওয়া হয়েছে, মাছ মাংস অনেক খেয়েছে। আজকে নিরামিষ বানিয়ে তোমাদেরকে শেয়ার করব আলু পটলের ডালনা। তো তেল তো দিয়ে দিচ্ছি, তোমরা দেখছো গরম হয়ে গেছে। এখন এলাচি দারচিনি একটু সম্বার দিব, আর একটু পাঁচফোড়ন সম্বার দিব। চলে যাচ্ছি বলে সবাই ডেকে ডেকে ইনভাইট করেছে, অনেক খাওয়া দাওয়া হয়েছে। এর জন্য এখন আর মাছ মাংস খেতে ইচ্ছা নাই, নিরামিষ বানিয়ে খাবো, তোমাদেরকে শেয়ার করব। পটলটা নিমক মাখা ছিল, এখন পটলটা ভেজে নিব। পটলটা নুন মেখে রাখলে তাড়াতাড়ি সফট হয়ে যায়, মানে জল ভাবটা থাকে না। ওই জন্য নিমক আগে মেখে রাখ, আধা ঘন্টা মতো মেখে রাখলে পটলটা ভাজতেও ভালো হয় আর খেতেও ভালো হয়। একটু ভালো করে ভেজে নিব। সামান্য একটু হলুদ দিয়ে দিব। ভালো করে ভাজবো। পটলটা ভাজা হয়ে গেছে, নামাবো। পটল ভাজা তেলে আর একটু তেল দিব। তেলটা গরম হয়েছে, 6টা মতন পাঁপড় ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন ওই তেলে 3টা মতন আলু কেটেছি, এটা ঢেলে দিব, ভাজা করে নিব ভালো করে। পরিমাণ মতন নুন দিয়ে দিব আর একটু হলুদ দিব। হলুদ নিমক দিয়ে ভালো করে আলুটা ভাজবো। আলুটা ভাজা হয়ে গেছে, পটল ভাজাটা ঢেলে দিব। আলুটা পটলের সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন জিরার গুঁড়ো, ধনার গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা ঢেলে দিব। এই মশলার সাথে আবার ভালো করে ভাজবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন পাঁপড়টা ঢেলে দিব। পাঁপড়টার সাথে আবার মশলাটা হালকা ভেজে নিব। মশলার সাথে পাঁপড়টা ভাজা হয়ে গেছে, এখন গরম জল ঢেলে দিব।
2 মিনিট মতন ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখব। হয়ে গেছে। বেশি জল শুকাবো না, পাঁপড়ের জল এমনি টেনে নিয়ে যায়। যেরকম সোয়াবিন জল বেশি করলেও পরে শুকিয়ে যায়, অল্প হয়ে যায়, ঝোলটা মাখা মাখা হয়ে যায়, এটাও মাখা মাখা আরও হয়ে যাবে। এখন একটু পরিমাণ মতন ঘি ঢেলে দিব। এইভাবে পটল আলু আর পাঁপড় দিয়ে তরকারি বানিয়ে খাবে। রেসিপিটা অনেক টেস্টি হয় পাঁপড় দিয়ে। তোমাদের কেয়ার কেমন লাগে কমেন্ট করে জানাবে, আমার তো অনেক ভালো লাগে। এখন নামাবো। এইভাবে আলু পটল আর পাঁপড় দিয়ে রেসিপি বানিয়ে খাবে, অনেক টেস্টি হয় খেতে।